আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, আপনি পল্লীগ্রাম টিভি চ্যানেলে চান্স পাবেন পাবেন পাবেনই।
প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি আগামী চোদ্দই অক্টোবর।
এডিটর থেকে স্ক্রিপ্ট রাইটার থেকে সবাইকে নেওয়া হবে, কিন্তু স্ক্রিপ্ট রাইটারদের আসার কোনো দরকার নেই খো। যারা স্ক্রিপ্ট রাইটিং করেন, যারা গল্প লিখেন ভালো, তাদের আসার কোনো দরকার নেই। আমাদের পল্লীগ্রাম টিভি ডিসক্রিপশনে মেল দেওয়া আছে, Palligram T V owner at the rate Gmail dot com. আপনারা সেখান থেকে স্ক্রিপ্ট লিখে পাঠাতে পারেন। আপনাদের গল্প যদি আমাদের ভালো লাগে, আমরা ভেরিফিকেশন করব, তাহলে আপনাদেরকে পল্লীগ্রাম টিভিতে নিয়োগ করা হবে। যদি
তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন পল্লীগ্রাম টিভি চ্যানেল আসছে চোদ্দই অক্টোবর একটি নতুন অডিশন ডেট নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অবশেষে আপনাদের স্বপ্ন পূরণের জন্য সেই সুযোগ আবার চলে এসেছে। যারা অভিনয় করতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, আপনি পল্লীগ্রাম টিভি চ্যানেলে চান্স পাবেন পাবেন পাবেনই। বিশেষ করে যারা এর আগেও পল্লীগ্রাম টিভি চ্যানেল বা অন্যান্য চ্যানেলে অডিশন দিয়েছেন কিন্তু চান্স পাননি, তাদের জন্য এই ভিডিওটা হবে একদম গেম চেঞ্জিংয়ের মতো। আজ আমি বলবো কিভাবে আপনি অডিশন পাস করবেন এবং কি কি প্রস্তুতি নিতে হবে, সবকিছু এ টু জেড তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে। অডিশনের ডেট রেখেছে চোদ্দই অক্টোবর, সময় দশটা থেকে চারটা পর্যন্ত, অর্থাৎ এখনো আপনার হাতে সাত থেকে আট দিন মতো সময় রয়েছে প্রস্তুতি নেওয়ার জন্য। অডিশনে যা যা নিয়ে যেতে হবে, যেমন আধার কার্ড, একটি পাসপোর্ট সাইজ ছবি। স্টুডিওতে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেটি পূরণ করে সেই পল্লীগ্রাম টিভি চ্যানেলের স্টুডিওতে জমা করতে হবে। তারপরে একের পর এক করে আপনাকেও ডাকা হবে এবং আপনার অডিশন শুরু হবে। এবার আসি আপনি অডিশনে কিভাবে পাস করবেন এবং তার জন্য আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে। এই বাকি দিনগুলোতে যতটা সম্ভব অভিনয় প্র্যাকটিস করতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে স্যাড ইমোশনাল ডায়লগ প্র্যাকটিস করতে হবে। আবার রাগান্বিত বা ভিলেনের চরিত্রের অভিনয়গুলো প্র্যাকটিস করতে হবে। নিজের অভিনয় আপনি নিজেই বারবার ঠিক করে দেখুন। মনে রাখবেন, আপনার নিজের কাছে যদি আপনাকে নিখুঁত না মনে হয়, তাহলে অন্যের কাছে সেটা ভুল লাগবে। তাই প্রস্তুতি ছাড়া অডিশনে যাবেন না। মন থেকে প্র্যাকটিস করুন, আত্মবিশ্বাস নিয়ে যান, তাহলেই চান্স পাবেন নিশ্চিতভাবে। পল্লীগ্রাম টিভি চ্যানেল যে এই অডিশনে শুধু অ্যাক্টর নেবে তা কিন্তু নয়, তারা তাদের অ্যাক্টরের সঙ্গে স্ক্রিপ্ট রাইটার এবং ভিডিও এডিটর নেবে। তাই যদি আপনার মধ্যে ট্যালেন্ট বা অভিজ্ঞতা, আগ্রহ থাকে, আপনি টিমের অংশ হতে পারেন। আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশনে পাস করতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হবে। তো আর দেরি নয়, আজ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।